এই গরমে জীবনের ফালুদা তো হয়েই গেছে, চলুন এবার খাওয়ার জন্য একটু ফালুদা বানিয়ে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে, আর welcome জানাচ্ছি আমার পেজ। বিকালবেলা কিন্তু বাঙালিদের চায়ের সাথে একটু টা না হলে একদমই চলে না। আজকে ফালুদা বানাবো আর সাথে বানাবো চিকেন স্যান্ডউইচ। তো আগে থেকে মেরিনেট করা যে চিকেন আছে ওইটা নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে। আর এই যে ফ্রুটগুলো এখন কেটে নেব ফালুদার জন্য। আসলে আমি কোনো ফালুদা মিক্সার ইউজ করছি না, আর এটা বলতে গেলে ফালুদার মতো, মানে এক্সাক্ট ফালুদা না, এটা অনেক ভাইরাল রিলসে আমি দেখেছি, রিলসে অনেক ভাইরাল একটা রেসিপি সবাই করে খাচ্ছে, তো আমিও ভাবলাম যে একটু বানিয়ে খাই। ওগুলা সবগুলো আমি কেটে নিলাম এই সাইজ করে, আপনারা আপনাদের পছন্দ মতো ফল নিয়ে নেবেন। তো আঙুর, কলা, আপেল এগুলো নিয়েছিলাম আমি ফালুদার জন্য, আর কমলা আর যে মালটাটা আছে এগুলো আমি আলাদা এক্সট্রা খাওয়ার জন্য করে নিয়েছিলাম। তো চিকেনটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, এটা আমি স্যান্ডউইচের জন্য চিকেনটা করে নিচ্ছি। গরমে কিন্তু একটু শরবত হলে প্রাণটা একদম জুড়িয়ে যায়, তো আমি বানিয়ে নিচ্ছিলাম মালটার শরবত, দিয়েছি চিয়া সিড, আর এটা অনেক হেলদি একটা ড্রিঙ্কস, চাইলে বাসায় ইজিলি এটা বানিয়ে ফেলতে পারেন। আর এটা কিন্তু অনেক অ্যান্টিঅক্সাইড আমাদের শরীরে দেয়, খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস এটা। তো আমি অনেকগুলা মালটার রস দিয়েছি। আর এই যে রেডি আমার সেই চিয়া সিড আর মালটার ড্রিঙ্কস। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করে নিতে পারেন, আর না চাইলে এভাবেই খেয়ে নিতে পারেন। দুইভাবে খেতেই অনেক মজা হয়। এখন চিনি আর লবণটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তো আমি চিনি লবণ ছাড়াই এভাবে ড্রিঙ্কসটা বানিয়ে নিয়েছি। আর ট্রাস্ট মি, এটা অনেক রিফ্রেশিং ছিল, একবারে খাওয়ার সাথে সাথেই প্রাণটা জুড়িয়ে গেছে। ফালুদার জন্য আমি আগে থেকে যে সাবুদানাটা আছে ওইটা দুধের সাথে জাল করে রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আমি অ্যাড করব ফ্রিজের সর জমানো ঠান্ডা ঠান্ডা মিল্ক। আমি কিন্তু আজকে কোনো নুডলস অ্যাড করব না, আর ফ্লেভারের জন্য আমি এসেন্স অ্যাড করে নিয়েছি সামান্য পরিমাণে। আর এখন ফলগুলো দিয়ে জাস্ট নাড়াচাড়া করে সার্ভ করব। আর হ্যাঁ, অবশ্যই এটা ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিম দিয়ে সার্ভ করবে, তাহলে কিন্তু খেতে আরও অনেক মজা হবে। তো আমি কলা, আপেল আর আঙ্গুর এটা সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আইসক্রিম দিয়ে সার্ভ করার পালা। আর সবাই এটা খেয়ে অনেক প্রশংসা করেছে, আর আমার হাতের এইসব সবাই অনেক পছন্দ করে। আমাদের বাসার জন্য একটু খিচুড়ি করে নিলাম, তো অনেক গরম পড়েছে, তো এখন আর ওকে আমি এক্সট্রা শাক টাক দিচ্ছি না, জাস্ট খিচুড়িটাই দিচ্ছি। আর অন্যদিকে আমার স্যান্ডউইচটাও প্রায় হয়ে গেছে। আমি আজ চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি, আর সাথে কিন্তু চিজও অ্যাড করে দিয়েছি। এই যে চিকেন চিজ এগুলো একটু মেল্ট করার জন্য ফ্রাই প্যানে জাস্ট একটু সেকে নিচ্ছি, পরে কিন্তু ব্রেডে একটা ক্রিস্পি ভাব চলে আসবে আর খেতে অসাধারণ লাগবে।
এগুলো করতে করতে দেখলাম যে রিপন আমার জন্য অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে, আর আমার পছন্দের ফ্লেভারের স্ট্রবেরির যে কোনটা আছে ওইটা নিয়ে আসছে। এটা এত মজা, আর গরমের মধ্যে খেলে একবার আত্মা শান্তি হয়ে যায়। কোনের মধ্যে এই ফ্লেভারটা সচরাচর পাওয়া যায় না এই সিজনটাতে, মানে এপ্রিল মাসেই এই ফ্লেভারটা প্রায়, কারণ এই সময়টাতেই স্ট্রবেরির সিজন, তাই মনে হয় তারা এই সিজনটাতেই এমন স্ট্রবেরি আইসক্রিম বানায়।
কারণ
যাই হোক, যারা যারা এখনও এই আইসক্রিমটা ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্ট।